আহলান সাহলান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ফেসবুক ইউটিউব বন্ধুরা, তো আমি অনেক দিন হয়েছে আমি ভিডিও দিতে পারছি না একটা ব্যর্থতার কারণে। আজকে কিন্তু দুইটা গাড়ির ব্যর্থতা, সরি, <laughs> দুইটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর দুইটা গাড়ি, একটা হচ্ছে সুজুকি কোম্পানি আর একটা হচ্ছে ইয়ামা কোম্পানি। তো আজকে কিন্তু এই দুটোটা গাড়ি আপনি পুরা রিভিউ ভিডিও দেবো আপনাদেরকে, এবং কি দুটোটা গাড়ির প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে সবাই দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যে কোনো মোটর সাইকেল ক্রয় বিক্রয় করলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তা এটা হচ্ছে Suzuki Gixxer FI version যেটা, এটা 2025-এর 6-এর মডেল, 25-এর মডেল আর কি, 25-এর মডেল এটা কেনা হয়েছে 2025-এর 6-এ। তো এই গাড়িটা এটা কিন্তু FI ABS, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা FI ABS গাড়িটা। আর এই গাড়িটার মডেল তো আমি বলেই দিলাম। আর গাড়িটা চলছে অনলি 8000 কিলো চলছে। এটা একজন প্রবাসী চালায়, তো গাড়িটা কিন্তু ওয়াশ করা হয়নি। তো উনি আবার প্রবাসে চলে যাবে, যার কারণে গাড়িটা আবার উনি বিক্রি করে দিবে। তো গাড়িটা কিন্তু সর্বপ্রথম যেটা বলতেন না বললেই নয়, গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফুল ফ্রেশ গাড়িটা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আর গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটা আমি <clears throat> যে এই গাড়িটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, এটা ডাবল ডিস্কের গাড়ি, একদম ফুল ফ্রেশ আছে গাড়িটা। আর গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নেই, গাড়িটা একদম ঝিকঝাক আছে। আর গাড়িটা যদি ওয়াশ করে পলিশ মারা হয়তো গাড়িটা কিন্তু আরও ঝকঝকে আরও ফকফকা দেখা যাইতো। তো আমি আপনাদেরকে পুরোটা গাড়ি দেখানোর চেষ্টা করতেছি। এই যে চাকাটা দেখলে বুঝতে পারবেন গাড়িটা কয় হাজার চলছে। অরিজিনাল চাকা, যে কোম্পানি থেকে যে টায়ারটা দেওয়া হয় সেটা কিন্তু শেষ সাথে আছে, টায়ারটা চেঞ্জ করা হয়নি। মাত্র 8000 চলছে। গাড়ির বয়স সর্বপ্রথমে এখন বর্তমানে গাড়ির বয়স 5 মাস চলে। আর এই লোগোটা দেখলে অনেকে চিনতে পারবেন এটা কত সালের মডেল। এই লোগোটা কিন্তু এটা 25-এর লোগো এটা, হ্যাঁ। তো গাড়িটার বয়স হয়েছে সর্বশেষ 5 মাস রানিং চলতেছে বয়স। আর এটা লাইটটা কিন্তু অসাধারণ করছে গাড়িটা, একদম আসতেছে। এখানে কিন্তু সিরিয়াল নাম্বারটা আমি দেখে যাই কিনা বুঝতে পারছি, দেখতে পারতেছেন আপনারা, হেডলাইটে কিন্তু সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে। তো যারা 2 লাখ টাকার ভিতরে গাড়ি কিনতে চাচ্ছেন, যারা 2 লক্ষ টাকা বাজেট নিয়ে আসেন, এটার মার্কেট প্রাইস বর্তমানে আছে 2,65,000 থেকে 70,000 টাকা। তো এটা যারা নিতে চান এটার প্রাইস রাখা হবে অনলি 2,10,000 টাকা। এখানে কিন্তু টাঙ্কির মধ্যে কিন্তু স্টিকার করানো আছে, এই স্টিকারটা এটার উপরে কিন্তু আলগা একটা স্টিকার লাগানো হয়েছে।
তো এটা যারা নিতে চান, এটা প্রাইস রাখা হয়েছে মাত্র 2,10,000 টাকা। গাড়িটা হয়েছে আপনার একদম ফুল ফ্রেশ আছে। এটা শোরুম ফাইল, কুমিল্লা শোরুম থেকে নেওয়া। তো বাংলাদেশে শোরুম ফাইলে উঠানো আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে কিন্তু নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ঝামেলা হবে না। একদম ফুল ফ্রেশ গাড়িটা। তো যারা 2 লক্ষ টাকার ভিতরে গাড়ি খুঁজতেছেন, কিছু টাকা এটার সাথে আপনারা সামান্য কিছু টাকা যোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। গাড়িতে একটা চুল পরিমাণ কোনো আঁচড় বা দাগ নাই, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। গাড়িতে কোনো ধরনের চুল পরিমাণ কোনো আঁচড় নাই, একদম ফুল ফ্রেশ। এই গাড়িটা কিন্তু ওয়াশ করার পর আপনি বাসায় নিয়ে গেলে আপনার যদি কাউকে গিফট করেন, সে কিন্তু কিছু কোনোভাবেই বুঝতে পারবো না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। একটা 8000 চলা গাড়ি কিন্তু ধরতে গেলে একদম নতুন কন্ডিশনে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়ির বিষয়ে যদি আরও তথ্য আরও বিস্তারিত জানতে চান, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ আমি যে কথাটা বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন, ভালো থাকুন।